Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। pramilar prithibi-র একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো, খুব গরম পড়েছে, তাই সবার কাছে প্রথমেই রিকোয়েস্ট করব সবাই নিজের নিজের যত্ন নিও, শরীর ধ্যান রেখো, শরীরের খেয়াল রেখো, আর বাড়ির আশেপাশে সবার যত্ন নিও। আর তো চলো, আজকে একটা নতুন ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি গাজন পুজো উপলক্ষে বা চড়ক, যে যেটাই বলো না কেন। তো এখন অনেক জায়গায় হয়তো charak utsab শেষ হয়ে গেছে বা অনেক জায়গায় হচ্ছে। তো আমার শ্বশুরবাড়ির কাছে কিন্তু পুজোটা অলরেডি শেষ হয়ে গেছে। তো আর আমরা এবছর পুজোতে যেতে পারিনি, তার তো তার জন্য পুরো মেলাটাই আমাদের কাছে মিস হয়েছে। তো অবশ্যই তার কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুজোয় পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার আগে ওই পুজো রিলেটেড কিছু কথা তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। তো প্রথমেই বলি, আমার বাড়ির কাছে যে শিব ঠাকুর আছেন উনি বুদ্ধেশ্বর নামেই পরিচিত। তো খুবই জাগ্রত ঠাকুর। আর তো এখানে পুজোর সময় আমাদের ভাষায় আমরা বলি ভক্তা দেওয়া। তো তোমাদের কি বলে আমি ঠিক জানি না, কে কি ভাষায় বলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এই পুজোটা অনেকদিন ধরেই চলে। যেদিন আমাদের মন্দিরে বড় পুজো হয়, বেসিক্যালি অনুষ্ঠানটা সেদিনকেই শুরু হয়। তো সেদিনকে সকালবেলা অনেক গ্রামবাসী মিলে বাবার মাথায় জল ঢালতে যান, দূর থেকে জল নিয়ে আসেন, অনেক বক্স টক্স বাজিয়ে টাজিয়ে। তো এবছরের থিম ছিল অযোধ্যার রাম মন্দির। আর তো তারপরেই হয় না, মন্দিরে জল ঢালার পরে বিকেল থেকে শুরু হয়ে যায়। যেমন পিছ পিঠে রজনী মারা, আমরা বলি কাঁটা তার যে হয় না, কাঁটাগুলো মারা। একটা জিনিস অবাক হয়ে যায়, সামান্য কাঁটা ফুটলে বা হাত কেটে গেলে আমাদের কতটা কষ্ট হয় সেটা আমরা খুব বড় করে ব্যক্ত করি। অথচ দেখো এখানে অনেক অনেকেই আছেন ছোট থেকে বড়, যাদের ধরো কোনো মানসিক করা থাকে, তাদের অনেক অনেক করেই রজনী মানে কাঁটাগুলো পিঠে মারা থাকে। ইভেন ওই কাঁটা মেরে খুব নাচতে থাকে, মানে নেচে নেচে একটা মানে বাজনার বোলের সঙ্গে সঙ্গে ওরা নিজেদের নাচতে থাকে, ওরা নিজেরা নাচতে থাকে। তো এরকম অনেক কিছু থাকে। সঙ্গে থাকে খেজুর গাছে নাচা। তো এখন কিছু কারণবশত খেজুর গাছে নাচাটা বন্ধ হয়ে গেছে।
তো তারপরে সঙ্গে থাকে ডিজে, যে মাইক না, ওটার কম্পিটিশান থাকে, সঙ্গে থাকে বাজি পোড়ানো। তো চলো তারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগে ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, আর যারা নতুন এখনও আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে থাকা যে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
संतति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी निरुद्ध दुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि।
Bholenath Shiv Shambhu तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी न हमको। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े बोल्डू और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो। मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के शिव रात्रि मनाए। देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े बोल्डू और सड़से का।